নমস্কার বন্ধুরা, Alapi Ami-র একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটা একটু অন্য রকমের। হ্যাঁ, আপনারা ভাবছেন তো কাশ্মীর ব্লগটা হঠাৎ কি হলো? এখনও আছে, কিছু পার্ট বাকি রয়েছে, তবে আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে সাজালাম। রোজ রোজ একই খাবার খেতে কারোর ভালো লাগে? আপনারাই বলুন না। সেই জন্য আজকে একটু নতুনত্ব নিয়ে এলাম। আজকে রবিবার, কদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার ফলে গাছে বেশ ফুল ফুটেছে। দেখুন, এই ফুলগুলো আমি রোজ সকালবেলায় ঠাকুরের জন্য, পুজোর জন্য তুলে রাখি। এত ভালো লাগে আমার ঠাকুরের ফুল তুলতে। আর অনবরত বৃষ্টির ফলে কিছু গাছের পাতা হলুদ হয়ে গেছে, ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কত কারি পাতা, টগর ফুল, কুমড়ো শাক, পুঁই শাক, এরকম বিভিন্ন গাছ আমাদের ছাদে রয়েছে। ছাদে আমাদের অনেক রকমেরই গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। ফুলের গাছের সাথে সাথে নানান ধরনের সবজির গাছও রয়েছে। এখানে পুঁই শাক গাছ, এটা দু বছর আগেকার পুঁই শাক গাছ, কিন্তু ওই পুঁই শাকটা প্রথমে আমরা লাগিয়েছিলাম ঠিকই, কিন্তু তারপরে না ওর বীজ পড়ে পড়েই গাছগুলো আপনা আপনি হতে থাকে। আর এই যে মিন্ট, এই মিন্ট আমার কর্তামশাইয়ের অনেকই শখের বলতে পারেন। আর এই চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাও অনেক ঝাড় হয়ে রয়েছে, কিছু কিছু জল পড়ে হলুদ হয়ে গেছে, সেগুলোকে আবার কাটিং করলে ঠিক হয়ে যাবে। আর এই যে প্রিয় শখ বলতে পারেন আমার মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমার খুব শখের একটা গাছ এবং সেটি একটি গাছ থেকে বহু গাছ এখন হয়ে গেছে এবং সেটিকে মাঝে মাঝেই এরকম কেটে দিতে হয়। যখন এগুলো অনেক বেড়ে নিচের দিকে ঝুলে পড়ে, সেগুলোকে না কাটিং করলে দেখতে বাজে লাগে। এখানে কয়েকটি গাছ আজকে সময়ের অভাবে করলাম, কিন্তু এরকম বহু গাছ আছে যেগুলো আস্তে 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 কোনো না কোনো দিন করতে থাকবো। ওই যে বললাম, সময়ের আমার বড় অভাব, যার জন্য সব কিছু সামলে এগুলোর দিকে আর দেখা হয় না। এইগুলো যখন কাটিং করি সেদিনকে আমাকে অনেক ভোর ভোর উঠতে হয় এবং এগুলো তাড়াতাড়ি দেখালেও, যদিও স্পিড বাড়িয়ে দিয়ে এগুলোকে তাড়াতাড়ি দেখিয়েছি, কিন্তু এগুলো করতে অনেকটাই টাইম লাগে। আর এই যে অনেকগুলো গাছ আমি কেটে ফেলেছি এবং সেগুলোকেও ছোট ছোট জায়গার মধ্যে জল দিয়ে ভর্তি করে সুন্দর করে ঘরের ভেতর সাজিয়ে রাখতে বেশ ভালোই লাগে।
যাক, একটা পর্ব চুকলো, গাছগুলো কাটিং করা হলো। এবার দাঁড়ান, জায়গাটা পরিষ্কার করে নিই। এই গাছটাকে এখানে রাখলাম আর বাকি গাছগুলো আমার উইন্ডো সাইডে দিয়ে দিলাম। এবার চলে এলাম রান্নাঘরে চা বানাতে। দিনের শুরুটাই হয় চা পান করে। তো তাড়াতাড়ি চা করে এবং আমার হেল্পিং হ্যান্ডের জন্য এক কাপ চা রেখে চাটা খেয়ে তারপরে চিন্তা করি যে দিনের রান্না কি করব। তবে আজকে রবিবার, আজকে একটু অন্যরকম কিছু করার ইচ্ছা আছে। বাজার থেকে একটি ইলিশ মাছ কিনে এনেছিলাম, ভাবছি সেটা গিয়ে আজকে করব এবং কিভাবে কি করব সেটি আপনাদের দেখাবো। ইলিশের নাম শুনলে জিভে জল আসে না এমন বাঙালি বোধহয় খুব কমই আছে। শুধু যে স্বাদে বা গন্ধে ইলিশ মাছের রাজকীয়তা তা কিন্তু নয়, ইলিশে রয়েছে নানা পুষ্টিগুণ। ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, দই ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ বিরিয়ানি, ইলিশ মাছ ভাজা কিংবা ইলিশের ডিমের পদ ছাড়াও আরও একাধিক রান্নার তালিকা, সে লিস্ট অনেকটাই লম্বা। কিন্তু ইলিশে রয়েছে নানান পুষ্টিগুণও। এই মাছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হার্ট সুস্থ রাখতে কার্যকরী। সেই সঙ্গে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে ইলিশ। এতে সম্পৃক্ত চর্বি কম থাকে, ফলে সুস্থ থাকে হার্ট। ইলিশ মাছে রয়েছে iodine, selenium, phosphorus, calcium, zinc, sodium, magnesium, পটাশিয়ামের মতো একাধিক খনিজ উপাদান। ফসফরাস দাঁত এবং ক্যালসিয়ামের হাড়ের পুষ্টির জন্য প্রয়োজনীয়। অন্যদিকে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও লৌহ শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের গুরুত্বপূর্ণ উপাদান। ইলিশে ভিটামিন এ, ডি, ই আছে। যাই হোক, অত কথায় আর গেলাম না। এই সব আলোচনা করতে করতে আমার মাছ ভাজাও শেষ হলো এবং একটু তেলও রেখে দিয়েছি। আর এই নিয়ে নিয়েছি ইনগ্রিডিয়েন্টস। সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে পেস্ট করে একটু জল দিয়ে পাতলা করে সেটিকে ছাঁকনিতে ছেঁকে নিলাম, কেননা একটু পাতলা করে না নিলে একটুখানি মোটা হয়ে যায়। এবং ছাঁকনিতে ছেঁকে এই ছিবড়াগুলোকে বার করে দিলাম এবং প্লেন জলটা দিলে সেখানে অম্বলের কোনো সম্ভাবনা থাকে না। তো কড়াইয়ে আবার একটু তেল নিয়ে নিলাম।
তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, কালো জিরে। এটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি যে এরা প্রত্যেকটা রান্নায় একটু করে কালো জিরে দেয়। যদিও ইলিশের রান্নায় আমার মা কখনো এরকম কালো জিরে তাকে দিতে দেখিনি। তো যাই হোক, কালো জিরে দিলে তার যে স্বাদ যে স্বাদের যে খুব একটা বদল ঘটে তা কিন্তু নয়, কিন্তু ওই একটা দেখতে ভালো লাগে। তো আমি ওই পাতলা জল মেশানো মিশ্রণটিকে ঢেলে দিলাম এবং সাথে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, খুবই সামান্য দিলাম, একটু নুন দিয়ে দিলাম এবং এটিকে ফুটতে দিলাম। ভালো কালার আনার জন্য একটু কাশ্মীরি মির্চ পাউডার অ্যাড করে দিলাম। মিনিট তিন চার মতন ফুটে জলটা ঘন হয়ে এলে তারপর তার মধ্যে ইলিশ মাছগুলোকে একে একে ছেড়ে দিলাম। যদিও এই মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, কারণ মাছ একটুতেই নরম এবং ইলিশ মাছ আমরা জানি খুবই নরম হয়, বেশি ঘাঁটাঘাঁটি করলে খুলে যাবার বা ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তো তাদেরকে তাদের মতন ফুটতে দিলাম এবং আঁচটিকে একটু বাড়িয়েই দিয়েছি। এই ঝোল সাধারণত আমি কাঁচা মাছই করা পছন্দ করি, কিন্তু মাছটিকে হালকা করে ভেজে নিলাম, কারণ আমার কর্তামশাই আবার কাঁচা জিনিস খেতে পারেন না। যদিও ইলিশ কাঁচা খেতেই আমার বড্ড বেশি ভালো লাগে, কিন্তু তার কথা ভেবে একবারে অল্প করে হালকা করে হালকা আঁচে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তো এখানে লেজা মুড়ো সবই ছিল, কিন্তু এগুলো তো আর দেওয়া যায় না এখানে। তো লাস্টে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিলাম, একটু দড়াঝাটেই একটু তেলটা দিয়েছি, সেটাও আমার কর্তামশাইয়ের খুব একটা পছন্দ না, উনি একটু তেল ঝাল জিনিসটা কমই পছন্দ করেন। তো যাই হোক, ইলিশ মাছ বা মাংস একটুখানি তেলাক্ত না করে করলে খেতে ভালো লাগে না। তো আমার রান্না প্রায় কমপ্লিট। আস্তে আস্তে মাছগুলোকে তুলে নিচ্ছি খুব সাবধানে, যাতে না ভেঙে যায়। এরপরে আস্তে আস্তে ঝোলটাকে ওপর থেকে ঢেলে দেবো। আর রান্না প্রায় কমপ্লিট। যদিও আরও মেনু ছিল, কিন্তু স্পেশাল বলতে আজকের এইটাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাঝে মাঝে দৈনন্দিন জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরব, তবে পরের পার্টে থাকছে কাশ্মীরের আরেকটি ব্লগ। ধন্যবাদ।